হ্যালো বন্ধুরা, তো তোমরা সবাই কেমন আছো? আশা করছি অনেক ভালো আছো। তো আমিও অনেকটা ভালো আছি। তো রাধিকা ব্লগে তোমাদেরকে অনেক অনেক ভালোবাসা। তো এই যে দেখো, একবারে মানে সকাল সকাল উঠেছি আজকে। তো সকাল সকাল উঠে বাসি কাজ সেরে স্নান টান করে রান্না টান্না সব মানে পুরো কমপ্লিট, খাওয়া দাওয়াও হয়ে গেছে আমাদের। তো এখন হচ্ছে বলো তো আমরা কোথায় যাব? তো থাম্বনেল দেখে তো তোমরা বুঝতেই পেরেছো যে আমরা কোথায় মানে যাচ্ছি। তো কি বলো তো, মেয়ে কয়েকদিন ধরে মানে খুব বায়না করছে ও দিদুন বাড়িতে যাবে, দিদুন বাড়িতে যাবে। তো ভাবলাম যে আজকে হচ্ছে মেয়ের স্কুলও নেই, তো বাড়িতে তো এমনিতেই থাকবো। ওর আজকে শনিবার হচ্ছে স্কুল বন্ধ আছে, তো ভাবলাম যে আজকে একটু নিয়ে যাই। তো এই যে দেখো রেডি সেডি হচ্ছি, এই যে রেডি সেডি। আর কি বলো তো, আমাদের মানে অনেক দিন ধরে যাওয়া হয় না। এই আর কি বলো তো, মানে যেদিনকে বরবাবু কাজে গেছিলো তো সেদিনকে আমরা মানে বাপের বাড়িতে এসেছিলাম, আমি আর মেয়ে এসেছিলাম। তো তারপরে হচ্ছে চার পাঁচ দিন মতো থেকেছিলাম, তো তারপরে চলে গেছে, আর আসা হয়নি। আর তো যাই হোক, এই যে দেখো চুলটা কি বলবো, মানে আগে হচ্ছে এত ছিলকি ছিল, আগে তো সবসময় চুলটা ছেড়ে রাখতাম, আর এখন যেহেতু বউ তো সবসময় চুলটা খোপা করে রাখি, তো এর জন্য মানে এখন যেন কীরকম হয়ে গেছে চুলটা, সেরকম যত্নও নেওয়া হয় না। তো যাই হোক, তো আমাকে কেমন লাগছে তো সবাই প্লিজ একটু কমেন্ট করে জানাবা। আর আমার ভিডিওর যদি তোমাদের ভালো লাগে তো প্লিজ লাইক কমেন্ট শেয়ার করে দিও একটু বেশি বেশি করে। আর ফেসবুক চ্যানেলটা থেকে যদি কেউ দেখে থাকো তো প্লিজ সবাই একটু ফলো করে দিও। তো যাই হোক, এই যে দেখো এখন মেয়েকে রেডি সেডি করে দিয়ে তো এই যে টিপ টিপ দিয়ে দিচ্ছি। তো এখন মেয়েকে টিপ দিয়ে পুরো আমাদের মানে মা মেয়ের রেডি কমপ্লিট। তো এখন আমি আর মেয়ে বের হয়ে যাব। তো আমাকে আর আমার মেয়েকে কীরকম লাগছে তোমরা সবাই বলো কমেন্ট করে। তো এই যে দেখো আমার মেয়ে কী বলো তো, আমার মেয়ে বলছে আমি লিপস্টিক দিয়েছি, তো মেয়ে বলছে ও লিপস্টিক দিবে। তো এই যে দেখো, তো এখন আমরা বেরিয়ে যাব। আর দেখি যেহেতু আমার মোবাইলে আজকে টাকা শেষ হয়ে গেছে, তো টোটোকে তো ফোন করতে পারবো না, তো রাস্তার দিকে যেতে হবে। তো রাস্তায় যদি কোনো টোটো পেয়ে যাই তো উঠে চলে যাব। তো এই যে দেখো রাস্তায় চলে এসেছি, হেঁটে হেঁটে যাচ্ছি, কিন্তু টোটো আর পাচ্ছি না। এই যে দেখো আমি আর মেয়ে, আর আমার মেয়ে এতটাই যাওয়ার জন্য মানে অস্থির হয়ে গেছে, ও হেঁটেও হেঁটে পর্যন্তও যেতে চাচ্ছে, মানে হেঁটেও ও যেতে রাজি। তো যাই হোক, অবশেষে একটা টোটো পেলাম। তো এই যে দেখো টোটোর মধ্যে উঠে মেয়ে আর আমি উঠে যাচ্ছি। আর আমার মেয়ে টোটোয় বসে বসে ক্যাডবেরি খাচ্ছে, এই যে দেখো। আর আমাদের বাড়ি কিন্তু একদমই কাছে, বেশি একটা দূরে না, এই যে দেখো। তো যাই হোক, এই যে দেখো আমরা চলে আসছি। এই যে দেখো এটা হলো মানে আমার বাপের বাড়ির সামনের রাস্তা।
তাড়াতাড়ি চলো, তাড়াতাড়ি চলো। ডাক দে দিদুনকে, জোরে জোরে ডাক দে, ডাক দে, ডাক দে, ডাক দিতে বলছি, ডাক দে।
এই যে দেখো চলে আসছি। আর মেয়ে এসে কোনো কথা নেই, একবারে মানে দৌড়ে দৌড়ে যাচ্ছে, এই দেখো দৌড়ে দৌড়ে যাচ্ছে, এই যে দেখো ডাকছে দিদন দিদন করে চিল্লাচ্ছে। তো এসে দেখে আমার মা নেই, কোথায় জানি গেছে। তো তারপরে এই যে দেখো এটা হচ্ছে মানে আমার দাদাদের ফুল বাগান, তো ওখানে একটা ছবি ভিডিও করে নিলাম, এই যে দেখো।
এই যে দেখো আমার একটা পার্সেল আসছে। আর এই যে দেখো আমার দিদা কি করছে এদিকে, এই যে দেখো, এই যে দেখো কি করছে।
এই দেখ, তো এই যে দেখো পার্সেলটা নিয়ে বাড়িতে চলে আসলাম, কারণ আমি এসেছি, মা বাড়িতে নেই। দাঁড়াও তোমাদেরকে দেখাচ্ছি ভালো করে, অন্ধকার, জানলাটা খুলে নেই। তো মেয়ের স্লেটটা তোমাদেরকে দেখাচ্ছি, দাঁড়াও।
তো এই যে দেখো ফাইনালি এখন আমি ওটা খুলবো তোমাদের সামনে।
তো এই যে দেখো নিয়ে এসেছি, এটা মানে মেয়ে অনেকদিন ধরে এটার জন্য অনেক মানে চিল্লাচিল্লি করে, ওর এটা লাগবেই।
তো এই যে দেখো এটা হচ্ছে মেয়ের স্লেট, তো জানি না এটা কীরকম, তো তোমাদের সামনেই খুলবো, তো তোমরা দেখতে থাকো পুরো ভিডিওটা, আর কেউ একদম স্কিপ করবা না।
তো একটা অর্ডার করেছিলাম, তো অর্ডারটা আজকে আসলো। আর আমি যেহেতু ওখানে মানে শ্বশুরবাড়িতে বাপের বাড়িতে আজকে আসলাম, তো পার্সেলটা এখানেই নিয়ে নিলাম।
তো যাই হোক এখন তোমাদেরকে খুলে দেখাচ্ছি।
তো তোমাদের সামনে এখন খুলবো, তো তোমরা দেখো।
আর এটা এখনও কিন্তু আমার মেয়ে দেখেনি, তো আমার মেয়ে দেখলে মানে খুবই খুশি, বুঝতেই তো পারো ছোটো মানুষ, ছোটো ছোটো জিনিস দেখলে ওরা প্রচণ্ড খুশি হয়ে যায়। তো মেয়ে এখনও দেখেনি। তো মেয়ে হচ্ছে কি বলো তো, ও দিদার সঙ্গে কইজনই গেছে।
তো এই যে দেখো, এই যে
তো এই যে আমি খুলে দেখছি, এই যে দেখো, তো মোটামুটি ভালোই এসেছে। আর এগুলো এই যে দেখো
এই যে দেখো,
মানে ভালোই এসেছে। আর এটার দাম বেশি একটা না, এটা হচ্ছে তোমার একশো সত্তর টাকা নিয়েছে।
তো এই যে দেখো এটা হলো, তো ভালোই এসেছে মোটামুটি।
এই যে দেখো,
আর এটার দাম নিয়েছে একশো সত্তর টাকা।
এই যে দেখো সুন্দর ভালোই এসেছে, এই যে দেখো। তো যাই হোক, আমার ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দিবে।
দেখি,
তো আজকের ভিডিওটা এতটুকুই, ভালো থেকো, সুস্থ থেকো, Tata, bye bye.
তো এটাই, তো পুরো ভিডিওটা।